আজ পৃথিবীর সর্বত্র প্রাণের স্পন্দন রয়েছে, কিন্তু আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল, তখন পৃথিবী ছিল একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড, যার উষ্ণতা ছিল প্রায় 4000 ডিগ্রি সেলসিয়াস। সেই জ্বলন্ত অবস্থা থেকে হাজার হাজার বছর ধরে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বাড়তে থাকে, আর পৃথিবী তাপ বিকিরণ করে শীতল হয় এবং জীবের বসবাসযোগ্য ভূমিতে পরিণত হয়। আজ পৃথিবীতে প্রায় 3.5 কোটি প্রজাতির জীব রয়েছে। তবে প্রশ্ন হলো, এই পৃথিবীতে প্রাণের উৎপত্তি হলো কিভাবে? আর পৃথিবীতে শুধু হলো কেন, মঙ্গল, বুধ বা অন্য গ্রহে প্রাণের উৎপত্তি হলো না কেন? আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি সত্যিই জানা প্রয়োজন। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো চলুন আজকে জেনে নিই পৃথিবীতে জীবনের উৎপত্তি হলো কিভাবে। আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে যখন পৃথিবীর সৃষ্টি হয়েছিল, তখন সেটা ছিল একটি উত্তপ্ত আগুনের গোলা। এটি মহাকাশে ভেসে বেড়াচ্ছিল। তখন পৃথিবীতে কোনো মাটি ছিল না, শুধু ছিল গরম উত্তপ্ত লাভা, যা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এই সময় মহাকাশ থেকে ক্রমাগত উল্কাপাত হতো। অনেক বছর ধরে মহাকাশে ভেসে থাকা পৃথিবী ধীরে ধীরে তাপ বর্জন করে শীতল হতে থাকে। এর ফলে পৃথিবীর সমস্ত ভারী পদার্থ লোহা, নিকেল, ক্রোমিয়াম ইত্যাদি দ্বারা গঠিত এবং চৌম্বক বলরেখা দ্বারা আবৃত। এর ফলে পৃথিবীর নিজস্ব এক আকর্ষণ বল ছিল, যার ফলে পৃথিবীর দিকে আগত উল্কাপিণ্ড বা অন্যান্য মহাজাগতিক পদার্থগুলিকে পৃথিবী নিজের দিকে টানত। প্রায় কোটি কোটি বছর ধরে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে, আর তার ফলে বাষ্প আকারে থাকা জল ঘনীভূত হয়ে সৃষ্টি করে জলকণা, আর এই জলকণা বৃষ্টি আকারে আমাদের পৃথিবীতে নেমে আসে, যা পৃথিবীতে জীবন সৃষ্টির প্রথম পর্যায় ছিল। এইভাবে বৃষ্টির জল পৃথিবীর বিভিন্ন নিচু জায়গাগুলিতে জমা হতে থাকে। সৃষ্টি হয় সমুদ্র, নদী, হ্রদ প্রভৃতির। ক্রমাগত বৃষ্টির পর্যায়ক্রমিক আবর্তনে পৃথিবীর উষ্ণতা আরও দ্রুত কমতে থাকে। পৃথিবীর উপরিভাগ ক্রমাগত তাপ বিকিরণ করতে করতে লাভার শক্ত আস্তরণের সৃষ্টি হয়। পৃথিবী যখন তাপ বিকিরণ করতে করতে অনেকটাই শীতল হয়ে আসছে, সেই সময় প্রায় 390 কোটি বছর আগের কথা উল্কাপাত শুরু হয়, আর সেগুলি পৃথিবীর দিকে ছুটে আসে, আর এগুলি থেকে উৎপন্ন হয় নাইট্রোজেন ও অন্যান্য গ্যাস। এছাড়াও পৃথিবীর উল্কাগুলি বয়ে এনেছিল অনেক খনিজ পদার্থ, যেগুলি পৃথিবীর উত্তপ্ত লাভা মিশ্রিত জলে মিশতে থাকে। সেই সঙ্গে পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন, হাইড্রোজেন সহ অনেক রকম গ্যাস উপস্থিত হতে থাকে, যার মূলে ছিল এই উল্কাপাত, লাভার উদ্গীরণ। তবে তখন পর্যন্ত বায়ুমণ্ডলে অক্সিজেন আসেনি। তাহলে O2 বা অক্সিজেন এলো কিভাবে?
বায়ুমণ্ডলে উপস্থিত থাকা বিভিন্ন অণুগুলি পৃথিবীর তাপমাত্রা, চুম্বকত্ব এইসবের প্রভাবে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে কতগুলি সাধারণ অণু যেমন মিথেন, অ্যামোনিয়া, কার্বন মনোক্সাইড এবং জল তৈরি করে। এরপর এই অণুগুলি সূর্য থেকে আসা আলোকরশ্মির শক্তি, বজ্রবিদ্যুৎ শক্তি, মহাজাগতিক কসমিক রে এইসব উৎস থেকে প্রাপ্ত শক্তি দ্বারা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে তুলনামূলক জটিল অণু amino acid, fatty acid, nucleic acid ইত্যাদি তৈরি করে। অপেক্ষাকৃত এই জটিল জৈব যৌগগুলি লাভা মিশ্রিত ও খনিজ মিশ্রিত উত্তপ্ত জলে জমা হতে থাকে। একই রকম অণুগুলি ওই জলে পরস্পর শৃঙ্খল তৈরি করে, যা পলিমার নামে পরিচিত। এই পলিমারাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হতে থাকে প্রোটিন, ফ্যাট, নিউক্লিওটাইড, পলিস্যাকারাইড, যা পৃথিবীতে প্রাণ সৃষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেই সঙ্গে বড় জটিল জৈব যৌগগুলি একে অপরের সঙ্গে যুক্ত হতে থাকে এবং বড় বড় জৈব যৌগের দলার সৃষ্টি হতে থাকে। এই সময় নিউক্লিয় অণু থেকে তৈরি হয় আরএনএ। এই আরএনএ জৈব যৌগ দলার মধ্যে প্রবেশ করতে থাকে, যার থেকে তৈরি হয় প্রোটোসেল। আর এই প্রোটোসেল থেকেই তৈরি হয় পৃথিবীর প্রথম প্রাণ, যা হলো আদিকোষ বা প্রোক্যারিওটিক কোষ। এই আদিকোষ বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে খাদ্য তৈরি করতে পারত ও বেঁচে থাকত। এই কার্বন ডাইঅক্সাইড শোষণ করে খাদ্য তৈরি করত আর তার পরিবর্তে একটি বর্জ্য পদার্থ ত্যাগ করত, যা ছিল মহামূল্যবান অক্সিজেন। এই প্রক্রিয়াকে বলা হতো সালোক সংশ্লেষ প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রায় 200 কোটি বছর ধরে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে। এই অবস্থায় সূর্যের আলোর সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করে তৈরি হয় ওজোন স্তর, যা পৃথিবীর ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দিত। এই সময় পৃথিবীতে প্লেট বা পাতগুলির মুভমেন্টের সময় ভূ আলোড়নের সৃষ্টি হয় আর সারা পৃথিবীময় অগ্ন্যুৎপাতের সৃষ্টি হয়। অগ্ন্যুৎপাতের পরিমাণ এত ছিল যে সারা পৃথিবীতে কালো ধোঁয়ায় আর কালো ছায়ে ঢেকে যায় আর পৃথিবীতে CO2 ও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়। ফলে পৃথিবীতে ক্রমাগত বজ্র বিদ্যুৎ সহ অ্যাসিড বৃষ্টির সৃষ্টি হতে থাকে, যা পৃথিবীর ওপর এক শক্ত আবরণের সৃষ্টি করে। প্রচুর পরিমাণে অ্যাসিড বৃষ্টির কারণে বাতাসে CO2-র পরিমাণ অনেক কমে যায়। আমরা জানি সূর্যের তাপ ধরে রাখতে CO2-র গুরুত্ব অনেক বেশি। ফলে পৃথিবীর তাপমাত্রা আগের মতো আর ধরে রাখতে পারে না বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল তাপমাত্রা ধরে রাখার ক্ষমতা হারিয়ে ফেলে। সারা পৃথিবী সাদা বরফের চাদরে ঢেকে যায়। সময়ের সঙ্গে সঙ্গে আবার পৃথিবীতে অগ্ন্যুৎপাত হতে থাকে, সেই সঙ্গে বায়ুমণ্ডলে আবার ধীরে ধীরে CO2-র পরিমাণ বাড়তে থাকে। আবার পৃথিবী তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে বরফ ধীরে ধীরে গলে, আবার পৃথিবী স্বাভাবিক অবস্থায় ফিরতে থাকে।
তবে পৃথিবী বরফময় হবার আগে জলের তলায় আদিকোষ সৃষ্টি হয়েছিল। সেগুলি কি আগের অবস্থাতেই রয়েছে? না, সেগুলি আগের অবস্থা থেকে পরিবর্তিত হয়ে অক্সিজেনের উপস্থিতিতে বিভিন্ন ধরনের এককোষী ও বহুকোষী জীবে পরিবর্তিত হয়েছে। চারিদিকে সামুদ্রিক উদ্ভিদ ও ছোট বড় সামুদ্রিক প্রাণীর সৃষ্টি হয়েছিল। তবে এখনও পর্যন্ত ভূপৃষ্ঠে কোনো প্রাণী বা উদ্ভিদের সৃষ্টি হয়নি। এর পেছনে ছিল সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি। তবে সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর বায়ুমণ্ডলে ওজোন স্তরের সৃষ্টি হয়, যা সূর্যের অতিবেগুনি রশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়। ফলস্বরূপ পৃথিবীতে ছোট ছোট শৈবাল জাতীয় উদ্ভিদ জন্মাতে শুরু করে, আর এরাই ছিল পৃথিবীর প্রথম স্থলজ উদ্ভিদ। এরপর একদল মেরুদণ্ড প্রাণীর সৃষ্টি হয়। খাবারের সন্ধানে করতে করতে স্থলভাগে উঠে আসে তারা। স্থলভাগে চলাফেরা করার জন্য নিজেদের ডানাগুলোকে ব্যবহার করতো এরা। এদের টেট্রাপড বলা হতো। এরাই প্রথম স্থলভাগের ওপর বসবাস করতে শুরু করে এবং পরবর্তীকালে বিবর্তনের মাধ্যমে এদের থেকে বিভিন্ন পাখি, ডাইনোসর, স্তন্যপায়ী প্রাণী এবং সরীসৃপের সৃষ্টি হয়। এই সময় জীবজগতের বিস্তার খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। তবে এটা বেশি দিন স্থায়ী হয়নি, কারণ আজ থেকে প্রায় 100 মিলিয়ন বছর আগে পৃথিবীর ওপর আছড়ে পড়েছিল একটি বিশালাকার উল্কা। এই উল্কাপাতের ফলে পৃথিবীতে প্রায় 90% উদ্ভিদ ও প্রাণী প্রজাতি প্রায় নষ্ট হয়ে গিয়েছিল। পৃথিবী ছেয়ে গিয়েছিল ঘন কালো ধোঁয়ায়। আজ থেকে 70 মিলিয়ন বছর আগে পৃথিবীর সেই ধোঁয়া ও ধুলার স্তর সরে যায় ধীরে ধীরে। এরপর পৃথিবীতে দেখা মেলে নতুন সব জীবের। এই সব জীবের মধ্যে বিশেষ ধরনের জীব ছিল স্তন্যপায়ী প্রাণী। এই স্তন্যপায়ী প্রাণী থেকে কালক্রমে বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়েছিল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জীব মানুষের। এছাড়াও সৃষ্টি হয়েছিল হাজার হাজার নতুন উদ্ভিদ ও প্রাণীর। তবে পৃথিবীতেই কেন এই প্রাণীর সৃষ্টি হলো? এর কারণ হলো পৃথিবী সৃষ্টির পর পৃথিবীর চারিদিকে যে বায়ুমণ্ডল সৃষ্টি হয়েছিল তা কিন্তু মঙ্গল বা চাঁদের ক্ষেত্রে হয়নি। আর সঠিক পরিবেশ না সৃষ্টি হলে প্রাণের সৃষ্টি সম্ভব নয়। তো সকলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।